ছাদ বাগানে বিভিন্ন ধরনের সবজির গাছ করা যায়, আর সেগুলো কিন্তু এই বারো ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যেই খুব সহজে করা যায়। আর এই বারো ইঞ্চি গ্রো ব্যাগগুলো খুব কম দাম, আর সেজন্য আপনারা খুব কম দামেই কিন্তু বাগান করতে পারবেন। আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে বারো ইঞ্চির গ্রো ব্যাগের মধ্যে কিভাবে আপনারা সবজির গাছ করতে পারবেন, কি কি সবজির গাছ বসাতে পারবেন, কিভাবে মাটি তৈরি করবেন আর কিভাবে ফলন হবেন, পুরোটাই আপনাদেরকে দেখাবো। আমার ছাদ বাগানে বারো ইঞ্চির গ্রো ব্যাগে কী কী গাছ বসিয়েছি আপনারা সেটাও দেখতে পাবেন। নমস্কার বন্ধুরা, Greeny Pots চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনারাও নিজের বাড়িতে ফুল, ফল, সবজির গাছ বসাচ্ছেন। আমার ছাদ বাগানে যে গাছগুলোকে বারো ইঞ্চির গ্রো ব্যাগের মধ্যে বসিয়েছি তার মধ্যে প্রথম যে গাছটা সেটা হলো begun gach. দেখুন একটা begun গাছে কত বেগুন ধরেছে। এখানে কিন্তু প্রায় সাত আটটা বেগুন ধরে রয়েছে। এগুলো এখন হারভেস্ট করে নেওয়ার সময় হয়ে গেছে। এ পাশেও রয়েছে আরও দুটো বেগুন এবং নতুন করে আবার ফুল আসছে। এগুলো সব বারো ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে বসিয়েছি। এইগুলো কিন্তু চার পাঁচটা begun gach রয়েছে। এই গাছটা অনায়াসেই বারো ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে হয় এবং অনেকবার ফলন হয়। মোটামুটি ছ মাস আট মাস হয়ে যাওয়ার পরে আপনারা চাইলে এর থেকেও আরও বড় গ্রো ব্যাগ দিতে পারেন, বা এখান থেকে বের করে নিয়ে শিকড়টা ছাঁটাই করে আবার গাছটাকে বসাতে পারেন। দুবার ফলন হয়ে যাওয়ার পরে কিন্তু এটা করতে পারবেন। এই যে বারো ইঞ্চি গ্রো ব্যাগটা, এটার মধ্যে মাটি ভর্তি করার সময় নিচের দিকে ওয়ান থার্ড আমি শুকনো গাছের পাতা দিয়ে দিয়েছিলাম, আর তারপরে কিছুটা কিচেন ওয়েস্ট দিয়ে গোবর সার মিশ্রিত মাটি ওপরে দিয়েছি। এতে কিন্তু খুব ভালো পুষ্টিটা পেয়েছে এবং আমার এই গ্রো ব্যাগটা ভর্তি করতে তেমন কোনো খরচা লাগেনি। আমি শুধুমাত্র গোবর সারটা কিনি আর বাকি কিচেন ওয়েস্ট আমার বাড়িতেই তৈরি করে নিই, আর কিচেন ওয়েস্ট থেকে কম্পোস্ট তৈরি করে নিই এবং ছাদে যে শুকনো পাতাগুলো থাকে সেগুলোই গ্রো ব্যাগের নিচের দিকে দিয়ে দিই। দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর ফলন হয়েছে। এই begun গাছের পরে আপনাদের আরেকটা জিনিস আপনাদের দেখাবো, সেটা দেখলেও আপনারা আশ্চর্য হবেন। এই যে কাস্টম সামার সিডস প্যাক আপনারা যারা আমার কাছ থেকে নিয়েছেন তাদের তো অর্ডারগুলো রেডি হয়ে গেছে। তাদেরই মধ্যে অনেক বন্ধু আমার কাছ থেকে পাট শাক চেয়েছিলেন। আপনাদের জন্যই কিন্তু আমার ছাদ বাগানে এবছর প্রথম পাট শাক বসানো হলো। সিডসগুলো আনা হয়েছিল বলেই আমি এখানে দেখুন বারো ইঞ্চের গ্রো ব্যাগের মধ্যে পাট শাক বসিয়েছি। পাট শাকগুলো কিন্তু খুব সুন্দরভাবে বড় হতে শুরু করে দিয়েছে। দেখুন এইখানে কিন্তু বেশ কিছু পাট শাকের বীজ বসিয়ে দিয়েছিলাম। একটা বারো ইঞ্চি গ্রো ব্যাগ রেডি করা ছিল ঢেঁড়স গাছ বসানোর জন্য, সেখানে ঢেঁড়স গাছ না বসিয়ে আমি পাট শাক বসিয়েছি। কি সুন্দর জার্মিনেশন হয়েছে দেখুন, এবং ধীরে ধীরে গাছগুলো বড় হচ্ছে। আর এইখানেই কিন্তু শাকগুলো বড় হয়ে যাবে এবং এখান থেকেই আমি হারভেস্ট করতে পারবো। এখানে আমি দুটো বারো ইঞ্চির গ্রো ব্যাগের মধ্যে পাট শাক বসিয়েছি। আপনারাও চাইলে যে কোনো শাকের গাছই বারো ইঞ্চির গ্রো ব্যাগের মধ্যেই করতে পারেন। এখানে কিন্তু অনেকটা মাটি ধরে আর গাছগুলো কিন্তু ভালোই হবে। আমার ছাদ বাগানে কিন্তু আমি এইগুলোতে এখন বসাতে শুরু করে দিয়েছি। পাট শাকগুলো খুব ভালো জার্মিনেশন হয়েছে আর প্রত্যেক কটা সিডস থেকে জার্মিনেশন হয়েছে।
এরপরে আপনাদের দেখাচ্ছি বারো ইঞ্চি গ্রো ব্যাগে আমি ঢ্যাঁড়স গাছ বসিয়েছি, দুটো করে ঢ্যাঁড়স গাছ বসিয়েছি, গাছগুলো বড় হয়ে গেছে। এখানে কিন্তু ঢেঁড়স ধরতেও শুরু করে দিয়েছে। একটা বারো ইঞ্চি গ্রো ব্যাগে আপনারা চাইলে একটা গাছ বসাতে পারেন বা দুটো গাছ বসাতে পারেন। আমি দুটো গাছ বসাই এই কারণে, কারণ একটা গাছ যদি কোনো কারণে জার্মিনেশন না হয় বা পরে যদি নষ্ট হয়ে যায়, সেজন্য দুটো বীজ বসিয়ে দিই। দুটো বীজ থেকেই কিন্তু দেখুন গাছ বেরিয়ে গেছে, আর গাছগুলো বড় হচ্ছে। এরপরে কিছুদিন হয়ে গেলে এরপরে আমি কিন্তু এর মধ্যে একটু মিক্সড ফার্টিলাইজার দিয়ে দেবো, তাহলেই গাছগুলো আরও ভালো খাবার পাবে। আর লিকুইড ফার্টিলাইজার তো আমি দিই সবসময় প্রত্যেকটা সপ্তাহে, কি এখন আপাতত গরমের জন্য কিচেন ওয়েস্ট থেকে তৈরি লিকুইড ফার্টিলাইজার দেওয়া হচ্ছে। আপনারা চাইলে এই বারো ইঞ্চি গ্রো ব্যাগে ঢেঁড়সের গাছ বসাতে পারেন। আর আমার কাছ থেকে যারা সামার কিট নিয়েছেন তারা তো তিনটে করে গ্রো ব্যাগ পেয়েছেন। এছাড়াও অনেকে আমাকে আমার কাছ থেকে কাস্টমাইজ করে দশটা করে গ্রো ব্যাগ একটা বক্সে নিয়ে নিয়েছেন, সেটার অর্ডারও কিন্তু আমি নিচ্ছি, সেজন্য আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনারাও চাইলে দশটা গ্রো ব্যাগ একসাথে একটা প্যাকেটের মধ্যে নিতে পারেন। এরপরে আপনাদের দেখাচ্ছি ফল গাছ। এখানে দেখুন একটা কমলা লেবুর গাছ আমি বসিয়েছি বারো ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যেই। এটা কিন্তু অন্তত এক বছর এই গ্রো ব্যাগের মধ্যেই থাকবে। ফল গাছগুলো তো আমরা নার্সারি থেকে আনি, খুব ছোট ছোট অবস্থায় থাকে, সেগুলোতে অনেক অনেক সময় আট ইঞ্চি টবের মধ্যে বসাই। আট ইঞ্চি টবের মধ্যে ছ মাস হয়ে যাওয়ার পরে আপনারা কিন্তু এই বারো ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে বসাতে পারেন। আমি এই বারো ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে এই কমলালেবুর গাছটা বসিয়েছি। আরও এক বছর এইভাবে থাকবে, তারপরের বছর আমি এক চেষ্টা করব একটা পনেরো ইঞ্চি গ্রো ব্যাগ বা পনেরো ইঞ্চি টবের মধ্যে এই কমলালেবুর গাছটা বসাতে। তবে ছাদ বাগান হালকা করার জন্য আমাদের গ্রো ব্যাগের প্রয়োজন হয়, আর সেই গ্রো ব্যাগটাতে গাছ কিন্তু খুব ভালোই থাকে। আর এই যে গ্রো ব্যাগগুলো, এগুলো থেকে খুব তাড়াতাড়ি জলটা পাস হয়ে যায়। এই এখানে অবশ্যই আপনারা ফল গাছ বসাতে পারবেন। অন্তত দু বছর এই ফল গাছগুলো এই গ্রো ব্যাগের মধ্যেই রাখতে পারবেন। এখানে কমলালেবুর গাছটা দেখুন কমলালেবু ধরেছে। প্রথমেই আমার ছাদ বাগানে এই কমলালেবুটা ধরলো, বেশ কিছু ফুল এসছিল, তারপরে এই কমলালেবুটা ধরেছে। এত ছোট গাছে ফল না নেওয়াই ভালো, ফেলে দিলেই ভালো হয়, তাতে গাছটা হেলদি হয় এবং অনেক পাতা বেরোয়। তা হলেও আমি একটা ফল রেখে দিয়েছি দেখার জন্য। আপনারা চাইলে ফল গাছও কিন্তু এই বারো ইঞ্চি গ্রো ব্যাগে বসাতে পারবেন। এইটা একটা লঙ্কা গাছ। এই লঙ্কা গাছটাকে আমি দশ ইঞ্চির গ্রো ব্যাগে বসিয়েছি। বারো ইঞ্চির গ্রো ব্যাগেও কিন্তু লঙ্কা গাছ বসানো যায় এবং খুব হেলদি হয়। এই আমি আমার কাছে দশ ইঞ্চির গ্রো ব্যাগ ছিল, সেজন্য আমি দশ ইঞ্চির গ্রো ব্যাগে বসিয়েছি। দেখুন লঙ্কা ধরছে এবং ফুলও আসছে। আর বৃষ্টি পড়ার সঙ্গে সঙ্গে এই গাছে কিন্তু ফুল পুরো ভর্তি হয়ে যাবে এবং প্রচুর লঙ্কা ধরবে। আপনারা চাইলে বারো ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে লঙ্কা গাছ বসাতে পারেন। আর লঙ্কা গাছ ছাড়াও অনেক ধরনের গাছই কিন্তু বসাতে পারবেন, যেরকম বরবটির গাছ, টমেটোর গাছ, কাঁচা লঙ্কা তো বসাচ্ছেনই, এছাড়া ক্যাপসিকাম, শীতকালে সব ধরনের সবজির গাছ যেরকম ফুলকপি, বাঁধাকপি, সব কিন্তু এই বারো ইঞ্চি গ্রো ব্যাগে আপনারা বসাতে পারবেন। আমার ছাদ বাগানে এই বারো ইঞ্চি গ্রো ব্যাগটাতেই আমি বেশিরভাগ গাছ বসাই, আর তাতেই গাছগুলো বেশি হেলদি হয়। এর আগে আমি দশ ইঞ্চি গ্রো ব্যাগগুলো নিতাম, সেই দশ ইঞ্চি গ্রো ব্যাগে এখনও আমি কিছু কিছু গাছ বসাচ্ছি, যেগুলো গাছগুলো ছোট, আর একটু যেগুলো বড় হয় সেগুলো কিন্তু সবই বারো ইঞ্চি গ্রো ব্যাগে বসাই। বারো ইঞ্চি গ্রো ব্যাগটাই সবচেয়ে ভালো এই সব ধরনের সবজির গাছ বসানোর জন্য। এছাড়াও আপনারা ফল গাছগুলোও বসাতে পারবেন, এক দু বছর মতন ফল গাছও রাখতে পারবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর Greeny Pots চ্যানেলের সঙ্গে থাকবেন। আপনারা যারা আমার কাছে বারো ইঞ্চির গ্রো ব্যাগগুলো নিয়েছেন, আপনারা চাইলে দশটা করে গ্রো ব্যাগ একটা প্যাকেটের মধ্যে নিতে পারবেন কাস্টমাইজ করে, সেটাও কিন্তু অনেক বন্ধুরা নিচ্ছেন। আর আপনারা যারা ইউটিউব থেকে আমার ভিডিও দেখছেন তাহলে আপনারা ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছেন তাহলে ফেসবুক পেজটাও লাইক করে রাখবেন। আমি ফেসবুক এবং ইউটিউবে দু জায়গায় আমি ভিডিও শেয়ার করি। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।